নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই খুব ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ আমার ননদ আর আমি এই যে মানে আমাদের নদীর সাইডে ভিডিও করতে এসেছি। বেশ সুন্দর জায়গা, বেশ জায়গাটা খুব ভালো লাগছে। একটু মানে বেলা চলে গেল, তো এখন মানে শর্ট ভিডিও করতে আসলাম। তো শর্ট ভিডিও বানানো হয়ে গেল, তো আমরা এখন বাড়ি যাচ্ছি, পড়ে যাচ্ছিলাম, ঠিক আছে? পড়ে গেলে কিন্তু পড়ে গেলে হাত পা থাকে না।
আমি আছি না, সাপোর্টে আছি আমি।
ও বাবা, তুমি কোথায় যাবে তার ঠিক নেই, নিচে চলে যাবে একদম পুরো। আর আমি কোথায় যাব?
এ নাও।
হাতটা দেখেছো আমার কত বড় বড় লাগছে। বললাম যে ক্যামেরাটা একটু ধরো। ও আমি তোমার হেল্প করার জন্য নিয়ে এসছো, আর তোমাকে আমার দেখা যাচ্ছে, ঠিক আছে?
ও আমার হাতটা বড় লাগুক, তোমার হাতে ছোট থাকুক, ব্যাস কোনো ব্যাপার না।
জায়গাটা কি সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা?
চলে আসো।
একদম যে না আসবে না বুঝতেই পারবে না যে আমাদের নদীর পাড়টা কত সুন্দর। মানে আজকে আলাদা জায়গাতে এসেছি, তো খুব ভালো লাগছে এদিকে এসেছি। তো আমরা দুজনেই এসেছি, কেউ আসেনি না, কেউ আসেনি না, একটা বন্ধু আছে আমাদের সঙ্গে, ঠিক আছে?
ভালো। হ্যাঁ দেখছো,
তো বন্ধুটাকে দেখাতে পারছি না। তো বন্ধুরা, আমাদের জায়গাটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবে যে কেমন লাগছে। আর তোমাদের যাদের ঘোরার ইচ্ছা আছে তো সবাই আমাদের দেশে এসো ঘুরতে, খুব মজা হবে, আনন্দ হবে।
দেখছো,
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি আমরা দুজনে।
বাড়ি যাচ্ছি, বাড়ি।
অনেকটা সন্ধে হয়ে গেল, অনেকটাই সন্ধে হয়ে গেল।
কত দূরে চলে এসেছি, পেটে পেটে ব্যথা করছে, এত হাঁটা উচিত নয়, শরীরের পক্ষে খারাপ নাকি?
আমাদের যেতে যেতে 10 মিনিট লাগবে। কি কইতেছো, কি বলছো?
এ আমি বলছি কি, এত হাঁটা যা হাঁটে নাকি, পেটের মধ্যে ব্যথা করছে হাঁটার জন্য।
কিসের লাগে?
এত হাঁটে নাকি?
হাঁটার লাগে পেট ব্যথা করছে?
খেয়ে তো বসিনি, সোজা চলে এসেছি নদীর কাছে।
চলো, এই যে এগুলো কি গাছ বলে এটা মায়া? এটা এই কি গাছ গো?
বলেন হলগা বাড়ি নীল শাড়িটা প্রথম দেখেছি, সেই শাড়িটা
মানে মানে তোমাদের এখানে থাকি, কিন্তু আমি অনেক কিছু নাম জানি না, যেটা আমি বলবো সবার সঙ্গে শেয়ার করবো সেটা বলতে পারি না, ঠিক আছে?
হলকা পাড়ে নীল শাড়িটা প্রথম দেখেছি।
এই গানটা কি করছো?
এই এই সেই বাগানটা, তার জন্য গানটা মনে উঠেছে।
সত্যি কি সুন্দর লাগছে এই যে পাশটা। মানে এখন বেলা চলে গেছে বলে বোঝা যাচ্ছে না, পুরো সবুজ সবুজ হয়ে আছে। আমরা সামনে দেখতে পাচ্ছি, কিন্তু পুরোটা কাঁটা বাগান, যে থাকবে এখানে বুঝতে পারবে জায়গাটা কিরকম।
হ্যাঁ যাকে ফেলবে তো জ্বলবে।
কি বলছো?
আমি কিছু বলছি না, তুমি চলো।
তো কি ক্যামেরাটা কাটিং হয়ে গেল কেন?
এইটুকুনি না।
হাত দিয়েছি দেখেছো কোথায়? বলছি মায়া তোমাকে যে ক্যামেরাটা একটু ধরো ধরো ধরো। এই যে চারিপাশটা পুরো জঙ্গল জঙ্গল, এমন জায়গাতে এসেছি।
আচ্ছা আমি ধরছি বৌদি, পেছন ক্যামেরা করে দাও, আমি এভাবে হয়ে যাচ্ছি।
আর না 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 হবে না পেছন ক্যামেরা। এই যে পুরো এই পাশটা ওই পাশটা পাকা করা ছিল, আর এই পাশটায় কোনো পাকা করা নেই, পুরো এদিকে বাঁশ বাঁশ পোতা আছে।
এখানটা সবসময় ভাঙে তো।
এটা এইখানটা আমাদের মানে মানে বর্ষার সময় বন্যা আসলে এটা পুরো ভেঙে যায়, এই বাঁধটা ভেঙে গিয়ে জল ওই পাশে ছাপিয়ে যায়। এই যে এই পাশটা।
ও শুধু ক্যামেরা নিয়ে ঘুরাচ্ছে দিকে।
কিসের আশা ছিল তোমার?
কত রকমের আশা ছিল, সব তো ভেস্তে গেল,
তো বললে না, তো বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে?
ভুলে গেছিলাম।
আমরা এখন গান করছি, ননদ আর ননদের ভাইয়ের বউ মিলে দুজন মিলে গল্প করছি, গান করছি, মজা করছি। ও হো হো হো, কি সুন্দর লাগছে।
রাখো, রাখছি,
কি করছো?
চলো চলো।
চলো না, আমি কিছু করছি না, কেউ দেখতেও পাচ্ছে না। তুমি ফোন ভিডিও করো না, কি হয়েছে তাতে?
তা আমার মতো আমি ভিডিও করছি, তুমি তোমার মতো ভিডিও করো।
করো না ভিডিও, কি হয়েছে তা? আমাকে কিছু বলেছে নাকি? তুমি ভিডিও করো, যা পারো করো।
আমি তো ভিডিওই করছি না।
হাই বন্ধু।
এবার চলে যাচ্ছি তো।
ওই ও বৌমা, আর মেয়েদের আছে না?
হুম হুম হ্যাঁ
আর মেয়েদের বাদ বাকি আসছে
হ্যাঁ, এসছে না? তুমি গেছো না সেদিনকে?
না? আমি যাই গেছিলাম তো তখন আসেনি, তখন আসেনি,
যাওনি? না এখন এসছে, ওই বাড়িতে আছে।
এখন আসতে বলবো।
এখন ওই কলকাতায় গেছিলো লতিকে ডাক্তার দেখাতে, তো চলে এসছে আবার মামি।
লতিকার কি আছে?
হুম, লতিকার কি শরীর খারাপ আছে মনে হয়, এই জন্য গেছিলো। এই যে বন্ধুরা, আমাদের এখানে নদীর সাইডে বোট বানানো হচ্ছে। তো বোটটা পুরোনো বোট, এখন মনে হয় নতুন করে আবার বানাবে। কি করছো তুমি? পড়ে যাবে তো। এই যে একটা বোট, আর এই যে এই পাশটা পুরো কতগুলো এখন মানে ভাটা, এই জন্য বোটগুলো এখন কোনো কাজ করছে না।
এই তো এই তো।
তো এগুলো সব পাড়ে পাড়ে বোর্ড বাঁধা আছে। কতগুলো বোর্ড আছে এখানটা মায়া, দেখেছো? কতগুলো বোর্ড বাঁধা? কতগুলো বোর্ড বাঁধা দেখেছো? শুকনো। এটা আমার খুব বোটে যাওয়ার ইচ্ছা আছে, একটু বসে নিই, ঠিক আছে? খুব বসতে ভালোই লাগছে। এই যে বন্ধুরা, ক্যামেরার সামনে নিয়ে বোটে বসে গেলাম। আহ কি মজা লাগছে না, হেভি লাগছে কিন্তু, সেই লাগছে একদম পুরো। হ্যাঁ মায়া, এসো না একটু বসি গল্প করি, আসো না একটু। বলো। আরে ক্যামেরাটাকে আছে আড়াল করে দিলাম, ধরো একটু, হাতে ব্যথা করছে আমার।
আমাদের দেখো এরকম করো। তো বন্ধুরা কে কে বোটে চড়তে ভালোবাসো, তো সবাই আমাদের এখানে এসো। আমাদের এখানে আসলে বোটে ঘোরাবো, নদীতে ঘোরাবো, মানে খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে, হেভি লাগে আমার। এই বোটের ভিতরে এখানে এখন বোটটা নিয়ে যায় না বলে এখন রান্না বান্না কিছু করে না, তাই না? এখন উপরে আছে। এখন তো যতক্ষণ না জোয়ার উঠে ততক্ষণ তো বোটটা নামানো যাবে না নিচে, এত পুরো কাদা এখন, এখন পুরোপুরি এক হাঁটু করে কাদা, মানে নিচে নামাই যাবে না।
জল আসলে তারপরে।
গরমের সময় তবুও কিছুটা নামি, আর এখন হবেই না। তো কি বলবো, ওই দেখো একটা বোট ভিতরে একদম পুরো ইয়েতে, মানে ওইটা টোলার বলে না, ওইটা টোলার, কিন্তু মানে জঙ্গলে আটকে রেখেছে হবে। ওই যে বন্ধুরা দেখা যাচ্ছে না, ভিতরে আছে ওই গাছের সাইডে পুরো জঙ্গল। এগুলোতে বোট বের করে বলে, এগুলো একটু ফাঁকা আছে। তো বন্ধুরা পুরো সন্ধে হয়ে এলো, তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।